আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি ভাই হাতের ডিজাইন করা,
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা ডিজাইনটা কিভাবে করছেন ভাই? মানে দুই ইঞ্চির ভিতর ডিজাইন করছেন।
দুই ইঞ্চি হাতে সেমি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কি দুই ইঞ্চি সেমি কাঠ? এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
এই কাঠের পাশে পিস নাকি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস হলো গিয়ে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা।
পিছনে যে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, পিছনে আরেকটি খাট হয়েছে,
এটা কি মডেল কাঠ?
এটা পাঁচ কলস।
পাঁচ কলসি।
হ্যাঁ, এটা কলসি নকশা ডিজাইন, এটা
এটা কি কলসি নকশা ডিজাইন? এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর।
দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
দুই ইঞ্চি সেমি কাঠ নাকি?
হ্যাঁ, সেমি কাঠ দুই ইঞ্চি।
দুই ইঞ্চি সেমি কাঠ।
হ্যাঁ, দুই ইঞ্চি সেমি কাঠ, মাঝখানে গুড়া ডাবল,
ভাই মাঝখানে কি গোড়া ডাবল থাকবে নাকি? মাঝখানে গোড়া ডাবল। বিছনা ফাঁসি কি কাঠের ভাইয়া?
সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ওই পিছনেরটার প্রাইস কত ভাই?
ওই পিছনে একটা প্রাইস হলো গিয়া সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এর পাশে আরেকটি খাট দুই ইঞ্চি, এটা আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
এটা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো গিয়া সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। পিছনে তো আরো কাঠ আছে, এটা দেখানো যাবে না ভাই?
হ্যাঁ, পিছনে একটা খাট আছে, জালি খাট।
এটা কি রাউন্ড জালির ভিতরে, ফোম কাটিং এর ভিতর?
হ্যাঁ, রাউন্ড জালি, হোম কাটিং, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এটা কি কাঠের ভাইয়া?
এটা হলো আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ওইটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ,
এখান থেকে চাইলেও কি পাইকারি দামে ফার্নিচার নিতে পারবে, তাই তো?
চাইলেই পাইকারি দামে ফার্নিচার নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পাইকারি দামে।
আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন পাইকারি দামে। আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এই যে এটাও আকাশমণি কাঠের, আকাশমণি, পাশে বিছনা সব কমপ্লিট আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের,
এটা কি কাঠের ভাইয়া? এটা আকাশমণি গাছের। পাশে পিস নাকি কাঠের ভাইয়া? সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের। এখান থেকে কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন পাইকারি দামে?
সারা বাংলাদেশে ডেলিভারি। হ্যাঁ, পাইকারি দামে।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা দুই ইঞ্চি ভিতরে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা ভাই।
দুই ইঞ্চির ভিতরে,
আমরা মেশিনে কোনো ডিজাইন করি না, সম্পূর্ণ হাতে ডিজাইন, সম্পূর্ণ হাতে ডিজাইন।
সম্পূর্ণ হাতে ডিজাইন করা, মানে সম্পূর্ণ হাতে ডিজাইন করছে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা আকাশমণি কাঠের।
ষোলো হাজার টাকা। আকাশমণি গাছের। ভাই পিছনে তো আরেকটি কাঠ আছে,
ভাই এই খাটে আরেকটা ইয়ে আছে, অফার আছে, যদি ভিডিও দেখে কেউ আসে তাহলে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, চোদ্দো হাজার টাকা দেওয়া যাবে।
এটার অফার আছে নাকি? মানে দুই ইঞ্চি সেমি বক্স কাঠ।
সেম বক্স খাট
ভিডিও দেখে সরাসরি আসলে ষোলো হাজার টাকার কাঠ চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা দেওয়া যাবে।
পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, পিছনে আরেকটি খাট আছে, জালি খাট, রাউন্ডের ভিতর, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা জালি রাউন্ডের ভিতর না ভাই? এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, আকাশমণি কাঠের, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি।
এটাও কি আকাশমণি গাছের? অরিজিনাল আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট আছে ভাই।
এটাও কি ডিসকাউন্ট আছে? কত টাকা ভাই?
এটা ভাই পনেরো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
পনেরো হাজার টাকা রাখবেন। আঠারো হাজার টাকার কাঠ এই মতো নিলে পনেরো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, পনেরো হাজার, পনেরো হাজার টাকা। যদি তাও যদি ভিডিও দেখে আসে, আপনার ভিডিও দেখে আসে তাহলে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, সরাসরি ভিডিও দেখে আসলে।
মানে সরাসরি ভিডিও দেখে আসলে। আবার এই পাশে তো আরো কাঠ দেখলাম ভাই, এটা কি কাঠের ভাই?
এটা ভাই আকাশমণি, আকাশমণি গাছ,
আকাশমণি গাছের। এটার নকশার নাম কি ভাইয়া? জিন নকশা নাকি ভাই?
জিন নকশা।
জিন নকশা। এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ছয় ফিট বাই সাত ফিট। এগুলো কি সম্পূর্ণ আকাশমণি গাছের নাকি? এগুলো ডিজাইন করছে কি হাতে?
হ্যাঁ, সম্পূর্ণ হাতের ডিজাইন, সম্পূর্ণ হাতের ডিজাইন।
হাতে ডিজাইন করা। এগুলোর কি পাশি বিছ না আকাশি কাঠের?
এটা সম্পূর্ণ পাশে বিছানা কমপ্লিট আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা প্রাইস ভাই ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
এটার প্রাইস কত টাকা ভাই? ষোলো হাজার টাকা। সরাসরি যদি কেউ ভিডিও দেখে আসে সেই ক্ষেত্রে কি কিছু ডিসকাউন্ট রাখবেন?
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট আছে।
কত টাকা ভাই?
যদি ভিডিও দেখে আসে তাহলে চোদ্দো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
চোদ্দ হাজার টাকা পড়বে।
হ্যাঁ
ভাই পিছন তো একটি লাভ গোলাপ কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, লাভ রাউন্ড গোলাপ কাঠ লাভের ভিতরে।
লাভের ভিতর গোলাপ কাঠ। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠের।
ছয় ফিট বাই সাত ফিট। আকাশমণি গাছের নাকি ভাই? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এটাও কি ডিসকাউন্ট থাকবে ভাই?
হ্যাঁ ভাই, এটা ডিসকাউন্ট থাকবে।
কত টাকা ভাই?
আপনার ভিডিও যদি দেখে আসে এটা ডিসকাউন্ট আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, পনেরো হাজার টাকায়,
পনেরো হাজার টাকা না চোদ্দ হাজার টাকা?
চোদ্দো হাজার টাকা।